আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। কারণ হচ্ছে আমার বন্ধুরাই আমাকে অনেক সাপোর্ট করতেছে, অনেক ফলো দিতেছে, অনেক সাপোর্ট করতেছে। কিন্তু সব বন্ধুরাই আমার নতুন হিসাবে ইনশাল্লাহ বহুত অনেক অনেক ভালো আমাকে ভালোবাসা দিতেছে তারা। ইনশাল্লাহ হয়তো আপনাদের ভালোবাসা পাইলে হয়তো আরও অনেক এগিয়ে যেতে পারবো। এটাই আমার হয়তো মন থেকে সব সময় দোয়া থাকবে, সব বন্ধুরাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আর সবার সাথে হয়তো মিলেমিশে থাকতে চাই। সব বন্ধুরাই আমাকে একটু ভালোবাসা দিবেন, যাতে হয়তো আমি আপনাদের সাথে থাকতে পারি। আসলে সব বন্ধুরাই আমার অনেক আমাকে অনেকই সাপোর্ট করতেছে। আমার সব বন্ধুদেরকে মন থেকে দোয়া থাকবে সবাই সব সময়। আসলে নতুন পুরান এ হিসাবে কাজ করা যায় না, আসলে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যাবেন, সবাই সবার সাথে থাকবেন। সবাই যদি আমরা সবার সাথে থাকি ইনশাল্লাহ একদিন ভালোবাসা পাবোই। ধন্যবাদ সবাইকে।